আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম। তো প্রতি মাসে সাধারণত আমার একবারই diabetes টেস্ট করা হয়। তো তো এই মাসে diabetes আমার দুইবার আমি টেস্ট করি। আপনারা সবাই জানেন বংশগতভাবে বংশে কারো diabetes রোগ থাকলে এই diabetes হতে পারে। তো diabetes যাতে শৃঙ্খলাবদ্ধভাবে নিয়ন্ত্রিত রাখা যায়, এই জন্য নিয়মিত diabetes পরিমাপ করতে হয়। তো সেই জন্য আমরা যে কয়টি যন্ত্রপাতি লাগে সেগুলো হচ্ছে গ্লুকোমিটার, এনহ্যান্স মিটার, এটার সাথে ব্যাটারি থাকে। তো ব্যাটারিটা প্রবেশ করালাম, এরপর হাত হ্যান্ড হেক্সিজল দিয়ে হ্যান্ড সেট ডিভাইসটি, পুরাতন সেট ডিভাইসটি খুলে নতুন ল্যান্সেটটি প্রবেশ করিয়ে হাতটি পরিষ্কার করলাম। এরপর স্ট্রিপ নিতে হয়। স্ট্রিপ গ্লুকোলিডার এনহ্যান্স মেশিনে প্রবেশ করিয়ে diabetes পরিমাপ করতে হয়। তো সে অনুযায়ী ওই গ্লুকোলিডার এনহ্যান্স মেশিনে দেওয়ার পরে ওখানে স্ট্রিপটি ঢুকিয়ে দিয়ে দিলেই এবং পরে ব্লাড দিলে, হাত থেকে ব্লাড নিয়ে ব্লাড দিলেই আপনার রেজাল্টটা চলে আসে। এইভাবে খুব সহজেই diabetes পরিমাপ করা যায়। তো এইবার আমার মাত্রা খুব বেশি এসেছে, এই জন্য আমি খুব শঙ্কিত ছিলাম যে কেন হঠাৎ এত বেশি আসলো, চোদ্দোর উপরে উঠে গেছে। সাধারণত সাত আট থাকে নর্মাল রেঞ্জে, এবার হঠাৎ তো হাঁটাহাঁটি বেশি করতে হবে। দিনে ডাক্তাররা বলে দিনে পাঁচ দিন তিরিশ মিনিট খুব জোরে হাঁটা হাঁটতে হবে, তো সকাল বিকাল দুবার এইভাবে। তো আসলে হাঁটা চলা করা উচিত, ওভাবে চলা চলাফেরা করা উচিত diabetes রোগীদের। তো বন্ধুরা আজকে পর্যন্ত, আগামী নতুন নতুন তথ্য দিয়ে নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।